আসসালামু আলাইকুম। দূর ও কাছ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে দুইটা গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে কথা বলবো। অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে কথা বলতে চাচ্ছি MRP পাসপোর্ট আবেদন বন্ধকরণ, এমআরপির পরিবর্তে ই পাসপোর্ট গ্রহণ করার জন্য হাইকমিশন থেকে জরুরি বিজ্ঞপ্তি, সাথে পাসপোর্ট বিতরণ নিয়ে হাইকমিশনের আরেকটি জরুরি বিজ্ঞপ্তি। তো অবশ্যই সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। মালয়েশিয়া বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশি সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারের গৃহীত সিদ্ধান্তের ধারাবাহিকতায় এবং সুরক্ষা সেবা বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকার নির্দেশনায় মোতাবেক আগামী 31শে ডিসেম্বর 2025 তারিখ হতে MRP পাসপোর্ট কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ করা হবে। আগামী 31শে ডিসেম্বর 2025 সালে MRP পাসপোর্টের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। ফলে আগামী 1ই মার্চ 2025 তারিখ হতে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়া MRP পাসপোর্টের রি-ইস্যু করা হবে না। 1ই মার্চ 2025 সালের থেকে হাইকমিশন কুয়ালালামপুর আর MRP পাসপোর্টের রি-ইস্যু করবে না, করা হবে না। এমত অবস্থায় মালয়েশিয়া বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদেরকে ই পাসপোর্ট গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। মালয়েশিয়াতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বর্তমান পাসপোর্ট ভিসা নবায়নের জটিলতায় এড়ানোর লক্ষ্যে পূর্বের ভিসা ধারাবাহিকতা বজায় রাখার জন্য MRP পাসপোর্ট বিদ্যমান তথ্য অনুযায়ী জাতীয় পরিচয়পত্র ও অনলাইন ইংরেজি জন্ম সনদ তথ্য সংশোধন করে ই পাসপোর্ট আবেদন করার জন্য অনুরোধ করা হলো। জাতীয় পরিচয়পত্র, অনলাইন ইংরেজি জন্ম সনদ তথ্য সংশোধন এর জটিলতা দেখা দিলে শুধুমাত্র তাদের ক্ষেত্রে অতি সীমিত পরিসরে আগামী 31শে ডিসেম্বর 2025 সাল পর্যন্ত MRP পাসপোর্ট তাদেরকে দেওয়া হবে। তাদের জন্য রিইস্যু MRP পাসপোর্ট ও ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ঢাকা হতে ইস্যু করণ সাপেক্ষে বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়া হতে বিতরণ করা হবে। তাহলে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা বুঝতে পারছেন MRP পাসপোর্ট টোটালি এই বছরে 31শে ডিসেম্বরের মধ্যে কি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে বাংলাদেশ থেকে। বাংলাদেশ সরকার এটাই নির্দেশনা দিয়েছে। আর মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন 1ই মার্চ থেকে MRP পাসপোর্ট রিইস্যু আবেদন একেবারেই বন্ধ করে দিবে। তবে সেখানে ওনারা একটা উল্লেখ করেছে, যাদের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড তথ্য উপাত্ত পরিবর্তন করতে জটিলতা দেখা দেয়, শুধু তাদের ক্ষেত্রে কি সীমিত পরিসরে তাদেরকে MRP পাসপোর্ট দিবে। তবে সেখানে একটা কথা উল্লেখ করা হয়েছে, পোস্ট অফিসের মাধ্যমে কোনো অবস্থাতেই MRP পাসপোর্ট আবেদন গ্রহণ করা হবে না। এটা কিন্তু সবাই মনে রাখবেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা। যাদের তথ্যপত্র এগুলা সংশোধন করতে জটিলতা দেখা দিবে তাদের ক্ষেত্রে কিন্তু MRP পাসপোর্ট দিবে সীমিত আকারে। কিন্তু সেক্ষেত্রে হাইকমিশন বলে দিয়েছে যে সেটা কিন্তু পোস্ট অফিসে MRP পাসপোর্ট জমা নিবে না, সরাসরি সকল কাগজপত্র আপনারা জাস্টিফাই করার পরে কিন্তু আপনাদেরকে MRP পাসপোর্ট সীমিত পরিসরে সীমিত আকারে দিবে। তো এই জন্য যাদের এই সমস্যাগুলো আপনারা পড়বেন, অবশ্যই আপনারা হাইকমিশনে সরাসরি গিয়ে তারপর ওনাদের সাথে এগুলা সব অ্যাটাচমেন্ট করে ওনারা সব জাস্টিফাই করার পরে আপনাকে MRP পাসপোর্ট দিবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এবার কথা বলতেছি পাসপোর্ট বিতরণ সংক্রান্ত নিয়ে হাইকমিশন আরও একটি জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে হাইকমিশন টোটালি বলে দিয়েছে, আগে তো হাইকমিশনের পাসপোর্ট বিতরণের দুইটা দিক ছিল। একটা হচ্ছে পোস্ট লাজুর মাধ্যমে অনেক প্রবাসী ভাই বাংলাদেশি ভাইরা পাসপোর্ট সংগ্রহ করতো, আর একটা হচ্ছে সরাসরি হাইকমিশনে গিয়ে হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করতো। এখন টোটালি হাইকমিশন আগামী 1ই মার্চ থেকে টোটালি সরাসরি হাতে হাতে পাসপোর্ট বিতরণ করা সম্পূর্ণ টোটালি বন্ধ। এখন থেকে মালয়েশিয়ান অবস্থানত মালয়েশিয়া প্রবাসী ভাইরা সবাই সবাই পোস্ট অফিসের মাধ্যমে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে হবে। আপনি আর সরাসরি হাইকমিশন থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন না। তো এইটা কার্যকর হবে আগামী 1ই মার্চ থেকে। 1ই মার্চ থেকে আপনার পাসপোর্ট আপনি পোস্ট লাজুর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করবেন। আমি আমার স্ক্রিনে অবশ্যই কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই লিঙ্কটা আমি দিয়ে দেব। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমাদের সাথে থাকবেন, probashkhutinati Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।